আমি সঞ্জয় কর্মকার, আমার গল্পকথা ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে গল্প করব বা আলোচনা করব বলে আমার চ্যানেলে এসে উপস্থিত হয়েছি। আপনারা সকলেই জানেন যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নানানভাবে সাহিত্য সৃষ্টি করেছেন, গল্প লিখে, কবিতা লিখে, গান লিখে, উপন্যাস, ছোট গল্প ইত্যাদি। তবে অনেকেই হয়তো জানেন বা অনেকেই জানেন না তার ছবি আঁকার বিষয়টি। তিনি ছবি এঁকেও বিশ্বে নানান দেশে সমাদৃত হয়েছেন এবং চিত্রশিল্পীদের মুগ্ধ করেছেন। তার এই ছবি আঁকাটা ছিল একটা অভিনব ব্যাপার, ভারী মজার ব্যাপার, এবং তার এই ছবি আঁকাটি শুরু হয় বৃদ্ধ বয়সে। তিনি যখন গল্প বা কবিতা লিখতেন তিনি কাটাকুটি করতেন, কিন্তু সেই কাটাকুটিগুলি এমনভাবে করতেন যাতে এক একটা চিত্ররূপ নিত। কখনো সেটা ফুল হতো বা কখনো সেটা অন্য কোনো ছবির আকার ধারণ করত। এরমভাবে করতে করতে তিনি যথেষ্ট উৎসাহিত হন ছবি আঁকতে এবং অবশেষে তিনি ছবি আঁকা শুরু করেন। তার ছবি আঁকার বিষয়টা ছিল বিষয়টা ছিল একটু অভিনব, অর্থাৎ সবাই যেমন তুলি রং দিয়ে ছবি আঁকেন, তিনি ছবিতে রং তুলি বেশি ব্যবহার করেননি। রং ব্যবহার করেছেন, কিন্তু তুলির ব্যবহারটা ছিল অত্যন্ত কম। তিনি কিভাবে ছবি এঁকেছেন? তিনি যে কলমটি ব্যবহার করতেন লেখবার জন্য, সেই কলমের উল্টো দিকের ডগা দিয়ে বা প্রান্ত দিয়ে তিনি ছবিতে রং দিয়েছেন বা এভাবে রং দিয়ে ছবি এঁকেছেন, অথবা কলমের পরিবর্তে তিনি তার আঙুলের ডগা দিয়ে তিনি রং লাগিয়ে ছবি এঁকেছেন। এটা ছিল একটা তার কাছে বিশেষ কলাকৌশলের ব্যাপার এবং তিনি এইভাবেই ছবি এঁকে তিনি বিশ্বে সমাদৃত হয়েছেন, প্রশংসিত হয়েছেন এবং তার ছবি বিশ্বের বিভিন্ন দেশে প্রদর্শিত হয়েছে।
একবার প্যারিসে তার চিত্র প্রদর্শনী হয় তার আঁকা ছবি নিয়ে। সেখানে একজন বিশিষ্ট ফরাসি চিত্রশিল্পী আসেন এবং তার ছবিগুলো দেখেন। দেখে তিনি অত্যন্ত মুগ্ধ হন। তিনি রবীন্দ্রনাথকে বলেন, আপনি বড় জানতাম, আপনি মহান জানতাম, কিন্তু আপনি যে এত বড়, এত বড় তা আমরা জানতাম না। এই বলে তিনি রবীন্দ্রনাথকে একটা চুমু খান। সত্যি তিনি অবশ্যই একজন মহান ব্যক্তি, তিনি সত্যিই একজন প্রকাণ্ড মানুষ। তিনি যে কাজেই হাত দিয়েছেন তাতেই তিনি বিশ্ব জয় করেছেন। তিনি যখন রাশিয়ায় যান, রাশিয়াতেও তার আঁকা ছবি নিয়ে একটা চিত্র প্রদর্শনী হয়। সেখানে একজন রাশিয়ান চিত্রশিল্পী তিনি কবিগুরু রবীন্দ্রনাথের চিত্র প্রদর্শনীতে আসেন ছবি দেখতে। তিনি রবীন্দ্রনাথের ছবি দেখে ভীষণভাবে মুগ্ধ হন। তিনি রবীন্দ্রনাথকে বলেন যে, আমি ভেবেছিলাম আপনি মহান কবি, একজন মহান সাহিত্যিক, আপনার ছবি দেখে একটু সময় কাটাবো, কিন্তু তা তো নয়, এ দেখছি ভীষণ কলাকৌশলে ভরা এবং অভিনবত্বে ভরা। সত্যি আপনার চিত্রশিল শিল্প একেবারে সকলকে মুগ্ধ করে, আমাকে তো মুগ্ধ করেছেই। আমরা রাশিয়ানরা বিভিন্ন দেশের বিভিন্ন শিল্পকলা আমরা গ্রহণ করেছি, আত্মসাৎ করেছি এবং তার মাধ্যমে আমাদের শিল্প ভাণ্ডারকে সমৃদ্ধ করেছি। আপনার এই চিত্র, আপনার এই ছবি আমাদের শিল্প ভাণ্ডারকে আরও সমৃদ্ধ করবে, আরও নব নব ভাণ্ডারে পরিপূর্ণ করবে। যাক, আপনার ছবি দেখে আমরা ভীষণ ভীষণভাবে মুগ্ধ হলাম। রবীন্দ্রনাথ ছবি এঁকেও বিশ্বজয় করেছেন। এটা আমার কাছে একটা বিশেষ ঘটনা বা তাৎপর্যপূর্ণ বিষয় বলে মনে হয় যে তিনি শুধু গান লিখে, কবিতা লিখে, উপন্যাস লিখেই বিশ্বজয় করেননি বা সমাদৃত বা প্রশংসিত হননি। তিনি জীবনের শেষ প্রান্তে এসে ছবি এঁকে তিনি সকলকে মুগ্ধ করে দিয়েছেন, যা দেখে সকলে বিস্মিত হয়েছে। সত্যি তিনি রবীন্দ্রনাথ, তিনি একাই একশো। তিনি যে জগতে পদার্পণ করেছেন সেই জগৎকেই তিনি আলোকিত করেছেন, তাই তো তিনি রবীন্দ্রনাথ। এই বিষয়টি এবং তার ছবি আঁকার বিষয়টি নিয়েই আপনাদের সঙ্গে আলোচনা করব বলে আজ এসে উপস্থিত হয়েছিলাম এবং আলোচনা করলাম। আজ এই পর্যন্তই। আমার এই আলোচনাটি ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। নমস্কার।